বাসার মধ্যে বাম্বু বিরিয়ানি। হ্যাঁ,
একটা বাসে দুইজনের খাবার না ভাই?
দুঃখের বিষয়, একজন পচা ড্রাইভার আমার গাড়ির নাম্বার প্লেটটা হারাই ফেলাইছে রাস্তায়।
ভাই আপনাদের ফুড ব্লগার আসে না ভাই?
আসে আসে, না ভাই।
ফুড ব্লগ করতে এদের কি ফাও খাওয়ান ভাই?
আলহামদুলিল্লাহ সকালে সাজেক এসে পৌঁছাই। তারপর এই মিজোরাম হোটেলটা, রিসোর্টটা হলো আমরা বুক করি। হ্যাঁ, এই যে হলো আমাদের সাজেকের মিজোরাম হোটেল ইকো রিসোর্ট। হ্যাঁ, এখানে দুজন আর এখানে দুইজন, এই হলো মোট আমরা চারজন এখানে থাকবো। আরো চারজন তারা হচ্ছে সাজেকের হেলিপোর্টের ওই পাশে রুম নিছে। সকালবেলা অনেক ঘোরাঘুরি করলাম, এখন রাত্রে হয়ে গেছে। আমরা কাশফুলে ডিনার করতে যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের সাথে ট্যুর পার্টনার আশিকুর আছে। সাজেকের রাস্তায় এই এটা তো আমার বাইক। হ্যাঁ, বেচারা আজকে অনেক কষ্ট করছে আমাদের এই দুইজনকে নিয়ে, অনেক ঢালো বেয়ে বেয়ে আমাদেরকে নিয়ে আসছে। সাজেকের ঐতিহ্যবাহী সব খাবার এখানে রান্না করা হচ্ছে। তবে আমরা খাবো কাশবনে। সাজেক মানে ভাই অন্যরকম, রাত্রেবেলা আরো বেশি সুন্দর, সৌন্দর্য বেড়ে যায়।
ফিলিংস কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তোর ফিলিংস কিরকম বল?
আলহামদুলিল্লাহ।
ভয় লাগতেছে? যাবো কিভাবে?
বাসার মধ্যে বাম্বু বিরিয়ানি। হ্যাঁ,
তাই না?
পার্সেল দিয়ে দেবে কইছি তো।
এক একটা বাসে
এক একটা বাসা হচ্ছে দুজনের জন্য করা।
আমরা পাঁচজন এখানে খাবো আর চারটা নিয়ে যাবো।
চারজন।
একটা বাসে দুইজনের খাবার না ভাই?
জি ভাইয়া।
মানে এটার ভিতরে এই সবকিছু বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি এবং বাম্বু চিকেন হয় আর কি বাসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পোড়াবেন কখন ভাই?
জি, অলরেডি তোমার যদি হিটের কয়লার হিটে রাখতে রাখতে মোটামুটি করে ফেলাইছি, আর একটু অল্প একটু সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
তিন চারশো অর্ডার,
তিন চারশো।
তিন চারশো, তার মানে দেড়শো বারবিকিউ আর ইয়া মিলিয়ে মোটামুটি
এত পরিমাণ বাঁশ,
বাসে জঙ্গলে জঙ্গলে বাস।
জঙ্গলের বাঁশ।
Hi, this is Roni, Alamin Bepari Roni. Roni রায়হানের ফ্রেন্ড। কথা দিয়ে একটা বারও কথা রাখতে পারে না। যদি বলে পাঁচ মিনিটের মধ্যে আসতেছি, পাঁচ মিনিট, দেড় মিনিট, পঞ্চাশ মিনিট। সাজেক আসছে ঘুরতে, ফ্যামিলিকে অবগত করে নাই। এখন হাইট থাকতে চাইতেছে যে আমাকে ভিডিওতে নিও না, আমাকে কোনো ছবি দিও না। এই জন্য একটা শর্ট ভিডিও করা। আমরা ট্যাগ করতে চাই তার ফ্যামিলিকে। ছোট ভাই জনি, তুমি তোমার ফ্যামিলিরে শেয়ার করে দিও।
দুঃখের বিষয়, একজন পচা ড্রাইভার আমার গাড়ির নাম্বার প্লেটটা হারাই ফেলাইছে রাস্তা থেকে।
সবাই খাবো। এখন হচ্ছে আমরা সার্ভ করছে হচ্ছে bamboo biryani, that's called bamboo biryani. তো আমরা লাঞ্চ করছিলাম হচ্ছে বাম্বু চিকেন, ওই পাহাড়ি চিকেন, বাম্বু চিকেন, বাম্বু বিরিয়ানি।
একটা একটা লোক কয়জন খেতে পারে?
স্বাদ কেমন
দুজন।
ভাই? আপনাদের ফুড ব্লগার আসে না ভাই ফুড ব্লগ করতে?
আসে আসে না ভাইয়া, দুনিয়াতে কেউ ফাঁকা ভাই
এদের কি ফাও খাওয়ান ভাই? তাহলে না খাওয়াই তো ভাই, ফুড ব্লগ করার অ্যাডভাইস করার জন্য ফাও খাওয়াই ভাই।
অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমাদের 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 রেস্টুরেন্ট এটা নেই, আমাদের রেস্টুরেন্ট এটা নেই।
হ্যাঁ ভাই, আমরা ফুড ব্লগার না, আপনার ভয় না।
আপনি যদি না, আমরা ফুটবলার হইলেও কি আর না হইলেও কি, ব্যাপারটা হচ্ছে যে কি, আমার যদি খাবার যদি ভালো হয় কাস্টমার আমার কাছে অটোমেটিকলি আসবে।
হ্যাঁ
আর যদি কাস্টমার খাবার যদি আমার যদি ভালো
না, এটা বাংলাদেশের আমি বলি শোনেন, একটা ট্রেন্ড হয়ে ট্রেন্ড হয়ে গেছে যে যে কোনো একটা রেস্টুরেন্টে যারা ফুড ব্লগার, রাফসান্দা ছোট ভাই আছে, দালাল।
হ্যাঁ হয় তা তবে আমরা ছোট ভাই আছে।
মানুষটা যদি বলি যে আমার লাইসেন্স আছে, তাও মনে করবে কি এটা দালাল দিয়ে করতে পারে, টাকা দিয়ে। যদি মানুষ সাজেক গেছে গাড়ি চালাইয়া, তাহলে মনে করবে না এটা আসলে পাকা ড্রাইভার।
খাবার আমরা বাম্বু বিরিয়ানি আমরা তো নাম শুনে খেয়েছি, তো ওরকম অত ভালো লাগে না আমার কাছে, আবার অত খারাপও না, মোটামুটি চলে, ফিফটি ফিফটি দেওয়া যায়। আমরা পুরান ঢাকাতে যেভাবে আহ, ঐতিহ্যবাহী আমরা হাজি বিরিয়ানি খাই বা ঢাকার বিভিন্ন জায়গায় খাই, ওরকম না, টোটালি মোটামুটি দেওয়া যায়। আর বারবিকিউটা আমার কাছে একদম বাজে মনে হয়েছে। আপনারা রাতের ডিনার হিসাবে বারবিকিউটা কখনো আসলে আপনারা ওটা চুজ করবেন না। আমার।